বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ধর্ষক চোর রাহাব শেখ। তাকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ পিয়ালি এলাকা থেকে। জিতের বিরুদ্ধে একাধিক চুরির অভিযোগ রয়েছে জেলা ছাড়াও বাইরের জেলাতে। সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ধৃতকে খোঁজ শুরু করে বারুইপুর থানার স্পেশাল অপারেশন টিমের সদস্যরা। হাতের বালা দেখে চিহ্নিত হন ধর্ষক চোর। ধৃতকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
এলাকায় একাধিক চুরির ঘটনা যা আহ, পুলিশ ট্রেস করে একজনকে গ্রেপ্তার করেছে। সব থেকে বড় অভিযোগ যে বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। পুলিশের এই কাজ কিভাবে দেখছেন? পুলিশকে আরও কতটা কি করা উচিত বলে মনে হয়?
আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে থাকি। বারুইপুর ভাই ভাই সংঘ ক্লাবের তিন ও চোদ্দো নম্বর ওয়ার্ডের মধ্যে ক্লাবটা আছে। আমার ক্লাবেই এবছরে তিনবারই চুরি হয়েছে। ক্লাবের আশপাশে বিভিন্ন বাড়িতে রাত্রে চোর আসে ঠিক দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে। এবং কিছুদিন আগের ঘটনা বলতে দুটি বৃদ্ধ মানুষ থাকতেন, তাদের ঘরে ঢুকে তাকে চুরি করে সর্বস্ব লুট করে ইভিন তাকে রেপও করেছে। এ ধরনের ঘটনা আমরা তীব্র প্রতিবাদ করেছিলাম, বড়বাবুকেও জানিয়েছিলাম, এলাকার কাউন্সিলর থেকে সবাই জানে, ফেসবুকে বহু মানুষ প্রতিবাদ করেছে এটা। তার ফলস্বরূপ আজকে একটি চোর ধরা পড়েছে। এখন থানাকে বলবো আরও এই বিষয়ে আরও সচেতন হওয়া উচিত। আমাদের পাড়ায় প্রতিদিন গার্ড যেভাবে দেয়, সেই গার্ড আরও রাত ভোর পর্যন্ত যদি গার্ড দেয় তাহলে আরও চোর ধরা পড়বে।
শুধু বারুইপুর থানার একাধিক চুরির ঘটনার সঙ্গে তার যোগ রয়েছে বলে পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছে ধর্ষক চোর। পুলিশ সূত্রে খবর, বারুইপুর স্পেশাল অপারেশন টিমের সদস্যরা গত দশ দিনে ত্রিশ জন চোরকে গ্রেপ্তার করে, যার মধ্যে চারটি চুরির ঘটনা চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। চুরি করতে এসে ধর্ষণের ঘটনায় বারুইপুর শহর জুড়ে চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তারে অভিযুক্তর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। পাশাপাশি বারুইপুর শহরতলিতে আরো নজরদারি বাড়ানোর আবেদন জানান তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।